প্রিয় খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, পথে ঘাটে প্রান্তে যে যেখান থেকে আমাদের আজকের এই টার্কি মুরগি পালন ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব টার্কি মুরগির ডিম ফোটানোর জন্য, যাতে ডিম নষ্ট হয় এর জন্য কী করণীয়, টার্কি মুরগির দ্রুত ডিম আসবে এর জন্য কী করতে হবে, টার্কি মুরগির কী কী ঔষধ খাওয়ালে রোগ বালাই কম হবে এবং টার্কির মোরগ মুরগিগুলো প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য কী ওষুধ খাওয়াতে হবে এবং টার্কির ডিম পাড়া বৃদ্ধির জন্য বা ডিম বেশি পাড়বে এর জন্য কী করণীয়, এই বিষয়ে কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার জন্য আছি আমি আপনাদের প্রিয় জাকির ভাই। তা আর নয় দিনে আসুন আমরা প্রথমে আলোচনা করে জেনে নেই টার্কি মুরগি সাধারণত প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের কি করণীয়।
লোকে। হুম।
টার্কি মুরগি প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা সাধারণত একটি খাদ্য খাওয়াবো, সেটি হলো আমরা মাঝে মাঝে সম্ভব হলে একটু সরিষার খাওয়াবো এবং এর পাশাপাশি আমরা তাকে সয়াবিন, ভুট্টা এগুলো সাধারণ কোনো খাদ্যের ভিতরে আমরা খাওয়াতে পারি।
হুম, তোমার কি মুরগি এ? বাহ! দেখছি।
এবং এর ঔষধের ভিতরে আমরা যে জিনিসটা খাওয়াবো সাধারণত ইসেল প্লাস একটি সিরাপ পাওয়া যায়, এই সিরাপটি আমরা টার্কি, মোরগ ও মুরগি উভয়কে খাওয়াবো। আমরা এটা খাওয়াবো একটি একটি পূর্ণবয়স্ক টার্কি মুরগির জন্য 1 ml খাওয়াবো সপ্তাহে 2 দিন করে। এর পাশাপাশি আমরা টার্কি মুরগিকে একটি ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়াবো। ক্যালসিয়াম ট্যাবলেট নাম হলো সিফিভেট প্লাস। একটি পূর্ণবয়স্ক টার্কি মুরগি বা ডিম পাড়ার অবস্থা এসেছে এমন টার্কি মুরগির জন্য আমরা দেব 4 ভাগের 1 ভাগ। এটি আমরা এক সপ্তাহের জন্য একটি বড়ি 4 দিন খাওয়াবো। এভাবে আমরা 4 থেকে 5টি সিভিট প্লাস ট্যাবলেট খাওয়াবো। আর একটি টার্কি মুরগির জন্য বা মোরগের জন্য আমরা 3 থেকে 5 দিন বা 5 থেকে 7 দিন 1 ml করে 3 দিন পর পর ইসেল প্লাস এই সিরাপটি খাওয়াবো। ডিম যাতে নষ্ট না হয় এজন্য আমরা এই টার্কি মুরগির ডিম দেওয়ার আগে উভয়কে, পুরুষ এবং মহিলা উভয় মুরগিকে ওষুধ খাওয়াবো। এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস খাওয়াবো, সেটি হলো আয়রন প্লাস ফেরোভেট অথবা আয়রন প্লাস যে কোনো একটা ঔষধ। এটা পূর্ণবয়স্ক টার্কি মুরগির জন্য আমরা 4 চামচের হাফ চামচ পরিমাণ খাওয়াবো দৈনিক একবার, সপ্তাহে 2 থেকে 3 দিন। আর এই টার্কি মুরগি যাতে দ্রুত বৃদ্ধি পায়, ওজন হয়, এজন্য আমরা ভাইটাল অ্যামাইনো ফুড একটি সিরাপ পাওয়া যায়, এটি এমনি কোম্পানি মার্কেটিং করে, এটি আমরা খাওয়াতে পারি। এটা ডোজ হলো পূর্ণবয়স্ক টার্কি মুরগির জন্য 1 ml থেকে 2 ml দিনে আমরা একবার 3 থেকে 5 দিন খাওয়াবো। এটা 2 থেকে 3 সপ্তাহ খাওয়াবো, তাহলে আপনার টার্কি মুরগিটি ওজন বৃদ্ধি পাবে। এবং